একদিন একটি বাড়ির মধ্যে একটি খুন হয় এবং বাড়ির মালিককে খুন করে নেয়, কিন্তু বাড়ির মালিককে কে খুন করেছে সেটা জানা যায়নি। হঠাৎ পুলিশের কাছে ফোন যায় যে বাড়ির মালিক খুন হয়েছে। তিনি দ্রুত সেখানে চলে আসেন। চলে আসার পর দেখেন বাড়ির মধ্যে তিনজন লোক আছে। একজন হলো পরিচালক, যিনি ঘরে কেয়ারটেকার দেখাশোনা করেন অথবা রান্নাবান্না করেন। দ্বিতীয়জন হলো বাগানের মালিক বা মালি, আর তৃতীয়জন হলো যিনি গাড়ি চালনা করেন বা ড্রাইভার। এবং তিনজনের তিন ধরনের প্রশ্ন করা হলো। ড্রাইভারকে জিজ্ঞেস করা হলো যে আপনি তখন কোথায় ছিলেন? ড্রাইভার বলল, আমি গাড়ি পরিষ্কার করতেছিলাম। তখন পরিচালককে জিজ্ঞেস করা হলো, আপনি কি করতেছিলেন? তিনি বললেন, আমি রাতের খাবার তৈরি করতেছিলাম। আর মালিককে জিজ্ঞেস করা হলো, আপনি কি করতেছিলেন? মালিক বলল, আমি বাগানে গাছ কাটতেছিলাম বা গাছ পরিষ্কার করতেছিলাম। তখন পুলিশ বুঝে গেল কে চোর। আপনারা যদি বুঝতে পারেন কে চোর, কাইন্ডলি কমেন্ট করে জানান। আর আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের নাম উল্লেখ করব এবং আপনারা অবশ্যই জায়গার নাম উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে।